কার ভোট কেন্দ্রে কে কত ভোট পাবে, কত বেশী ভোট পাবে, এই প্রতিযোগিতা থাকতে হবে। কুশমাইলের ঢেউ যখন উঠবে, সেও ঢেউ লাগবে পুটিজানা, সেও ঢেউ লাগবে নাওগাঁও, সেও ঢেউ লাগবে কালাদহ, সেও ঢেউ লাগবে রাঙামাটিয়া, সেও ঢেউ লাগবে বালিয়ান, সেও ঢেউ লাগবে পৌরসভায়, সেও ঢেউ লাগবে ৬ নং ফুলবাড়িয়াতে। সুতরাং আমার মনে হয় আওয়াজ তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। আমার মনে হয় যারা এখনও বাকি আছে তাদেরকে অনুরোধ করতে হবে, তাদেরকে বোঝাতে হবে। অনেকেই বিভিন্ন কারণে অভিমান, রাগ, ক্ষোভ থাকতে পারে, অনুযোগ অভিযোগ থাকতে পারে, কিন্তু আপনাদের ঐক্যবদ্ধভাবে সেই অভিযোগগুলা সংশোধন করতে হবে। কারণ এই ইউনিয়নের মাননীয় প্রধানমন্ত্রী যে উৎসব মুখর নির্বাচনের কথা বলেছে, আজকে সেই উৎসব মুখর নির্বাচনকে আমাদের পরিপূর্ণ রূপদান করার জন্য প্রত্যেকটি ভোট কেন্দ্রে বিপুল পরিমাণ ভোট কেন্দ্রে আমার বিশ্বাস কুশমাইল সবচেয়ে বেশি ভোট কাস্টিং হবে এবং ভোট কাস্টিংয়ের রেকর্ড কিন্তু এই ইউনিয়নে স্থাপিত হবে। এবং আমাদের যারা কেন্দ্র কমিটি আছেন, নেতৃবৃন্দ আছেন, উপজেলার নেতৃবৃন্দ আছেন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন, মেহেরবানি করে যার যার ভোট কেন্দ্র তারা তারা দেখবেন, যার যার ভোট কেন্দ্রে কী ধরনের সমস্যা আছে, কি কি সমস্যা ফেস করলে ভোট বাড়বে, যার যার ভোট কেন্দ্র পাশ করাবেন, কার ভোট কেন্দ্রে কে কত ভোট পাবে, কত বেশী ভোট পাবে, এই প্রতিযোগিতা থাকতে হবে। এই প্রতিযোগিতার মাধ্যমেই কিন্তু আমাদের ৭ তারিখের বিজয় নিশ্চিত হবে। প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার।